মালয় ভাষা শিক্ষার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। ওখানে যাও, মালয় ভাষা হবে পেরগি কে সানা। পেরগি কে সানা, সেখানে আছে। মালয় হবে আডাডি সানা। আডাডি সানা। বাড়িতে আসো, মালয় ভাষা হবে মারিডি রুমা। মারিডি রুমা অর্থ হলো বাড়িতে আসো। সে বাজারে যায়, মালয় ভাষায় বলতে হবে ডিয়া পেরগি কে পাসার। ডিয়া পেরগি কে পাসার, সে বাজারে যায়। সে মসজিদে ঘুমায়, মালয় হবে ডিয়া তিডুর ডি মসজিদ। ডিয়া তিডুর ডি মসজিদ, সে মসজিদে ঘুমায়। আমি ভুলে গেছি। ছায়া সুডা লুপা। ছায়া সুডা লুপা, আমি ভুলে গেছি। সে তিন প্রকারের পিঠা বিক্রি করে, মালয় ভাষা হবে ডিয়া জুয়াল তিগা জেনিস কুই। ডিয়া জুয়াল তিগা জেনিস কুই, সে তিন প্রকারের পিঠা বিক্রি করে। কি প্রকারের মাছ কিনতে চান? মালয় হবে নাক বেলি ইকান জেনিস আপা। নাক বেলি ইকান জেনিস আপা, কি প্রকারের মাছ কিনতে চান? আমি ঠিক আছি, মালয় হবে ছায়া ওকে। ছায়া ওকে, আমি ঠিক আছি। আপনার জানার দরকার নেই। আওয়াক তাক পেরলু তাহু। আওয়াক তাক পেরলু তাহু, আপনার জানার দরকার নেই। তোমার বয়স কত? আওয়াক উমুর বেরাপা তাহুন। আওয়াক উমুর ব্রাপা তাহুন অর্থ হলো তোমার বয়স কত। আমার বন্ধুর নাম রহমত। নামা ছায়া পুঁয়া কাওয়ান রহমত। নামা ছায়া পুঁয়া কাওয়ান রহমত, আমার বন্ধুর নাম রহমত। তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। ছায়া তাক রাসা সেনাং হাতি তানপা আওয়াক। ছায়া তাক রাসা সেনাং হাতি তানপা আওয়াক, যেটার বাংলা অর্থ হলো তোমাকে ছাড়া আমার ভালো লাগে না।
পাসপোর্ট দেখাও। মালয় হবে tunjuk passport. Tunjuk passport অর্থ হলো পাসপোর্ট দেখাও। আমাকে ক্ষমা করবেন স্যার, আমার কাছে পাসপোর্ট নেই, আমার বসের কাছে পাসপোর্ট আছে। তাহলে আমাকে ক্ষমা করবেন স্যার, এর মালাই হবে maafkan saya tuan, মাফ করবেন জনাব। Pasport tak ada dengan saya, passport আমার কাছে নেই। Sebab pasport ada dengan bos, sebab passport ada dengan bos, এটার অর্থ হলো আমার বসের কাছে পাসপোর্ট আছে। আমাকে ক্ষমা করবেন স্যার, এটার মালাই হলো maafkan saya tuan। রুমে ফেলে রেখে এসেছি, পাসপোর্ট আমি রুমে ফেলে রেখে এসেছি, এটার মালাই হবে pasport tertinggal dekat rumah, pasport tertinggal dekat rumah। পরবর্তীতে এরকম আর করবে না। মালাই ভাষা হবে lain kali tak akan buat macam ini lagi, lain kali tak akan buat macam ini lagi। পরবর্তীতে এরকম আর করবে না, যেটার মালাই হলো lain kali tak akan buat macam ini lagi। আগে থানায় চলো। মালাই হবে pergi balai polis dulu, pergi balai polis dulu, আগে থানায় চলো। স্যার দয়া করে আমার বসের সাথে কিছুক্ষণ কথা বলুন। Tuan tolong cakap dengan bos saya sebentar, Tuan tolong cakap dengan bos saya sebentar। আমি বন্ধুর সাথে দেখা করতে চাই। Saya mahu pergi jumpa dengan kawan, Saya mahu pergi jumpa dengan kawan। আমি বন্ধুর সাথে দেখা করতে চাই।